আলাইকুম ভিউয়ার্স, মুভিজুম পক্ষ থেকে চলে আসলাম আপনার প্যাড নিয়ে। আপনার কাছে হচ্ছে আমার এই অ্যাপেলের প্যাডগুলো সবগুলো পেয়ে যাবেন। অ্যাপেলের প্যাডগুলো আপনাদেরকে দেখাচ্ছি কোনগুলো আমার কাছে আছে। অ্যাপেলের শুধু প্যাড হলে হবে না, Xiaomi pad বলেন, স্যামসাংয়ের প্যাড বলেন, সবগুলো আমার কাছে পেয়ে যাবেন। আইপ্যাডের মধ্যে হচ্ছে আমার কাছে আছে হচ্ছে আমার টেন জেনারেশন প্রোডাক্ট হচ্ছে অসম্ভব আমার সেরা প্রাইস। আপনার প্রোডাক্টগুলো আপনারা আমার সব থেকে নিতে পারবেন। আমার সব হচ্ছে আপনার Hasina hoque শপিং সেন্টার, সবাই জানেন। এগুলো একটা সবগুলো ভিডিও নিয়ে আসবে আমাদের হচ্ছে আমার নতুন জয়েনের মানুষ হচ্ছে সালাউদ্দিন, ও এসে আপনাদেরকে সবগুলো বুঝে দিবে, মডেল নাম্বার সবগুলো জানা দিবে। আর চিটংয়ের বাইরে যারা আসেন তারা হচ্ছে আমার চিটাগং ডিস্ট্রিক্টের বাইরে, আমি বলি আপনাদেরকে যদি টেকনাফ থেকে বলেন, তেঁতুলিয়া বলেন, যাই বলেন, আমি প্রোডাক্ট সবগুলোতে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে হচ্ছে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিয়ে দিব। আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নেই, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ান ইয়ার সার্ভিসিং ফ্রি পাবেন। প্রোডাক্ট নিয়ে নো চিন্তা, নো টেনশন। আমরা শুধু আপনারা অর্ডার করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তারা যেন নিতে পারে, বুঝছেন? আর হচ্ছে আমার আইপ্যাডের মধ্যে হচ্ছে ধরুন ম্যাকবুক থেকে শুরু করে সবগুলো আমার কাছে কিন্তু শুধু আছে। ফার্স্টে ভিডিও নিয়ে আসলাম শুধু আইপ্যাডের, আর হচ্ছে আমার Xiaomi প্যাডের, আর হচ্ছে স্যামসাং বুলার নিয়ে আসলাম। আর এছাড়া হচ্ছে ফোনের রেগুলার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস নিয়ে টেনশন করা লাগবে না, চিটাগংয়ের মধ্যে বেস্ট প্রোডাক্টের প্রাইস পাবেন আমাদের সব থেকে। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, নতুন করে ভিডিও নিয়ে আসবে আমার সালাউদ্দিন ভাই নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন সেটআপে আপনাদের সাথে ফিরে আসলাম। আর আজকে স্পেশাল কিছু প্রোডাক্ট আছে আমার হাতে, বিশেষ করে হচ্ছে অ্যাপেলের আইপ্যাড, Xiaomiর হচ্ছে Xiaomi Pad, আর হচ্ছে স্যামসাং এর একটা ট্যাব নিয়ে আসলাম। তো আমি যদি আপনাদের একটা লেটেস্ট ডিভাইসের কথা বলি, এটা হচ্ছে অ্যাপেলের iPad, iPad Air eleven inch M two processor দিয়ে যেটা আসছিল সেটা একদম লেটেস্টটা। এম থ্রিটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে, ওটা এখনো আসে নাই, বাট এটা একদম লেটেস্ট এর মধ্যে খুঁজলে এটা পাবেন। আর একদম ফুল সিল করা প্যাক, একদম এগুলা ইলেভেন ইঞ্চের মধ্যে একদম স্লিম বেজেলে সুন্দর একটা ডিসপ্লে দিয়ে। এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি। এগুলো হচ্ছে অনলি ওয়াইফাই এডিশনগুলা, সেলুলারগুলো আসে না আমাদের এখানে সহজে, কিন্তু আপনি প্রি অর্ডার করলে সেক্ষেত্রে সেলুলারগুলো আপনাদেরকে নিয়ে দেওয়া যাবে। আর এটার পরে যদি একটু বলি তাহলে হচ্ছে এটা iPad nine generation, iPad nine generation sixty four G B, iPad nine generation sixty four G B. এটা হচ্ছে যাদের বাজেট একটু কম থাকবে তাদের জন্য হচ্ছে এটা। আর প্রত্যেকটা ট্যাবের প্রাইস আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো এটা নিয়ে কোনো ধরনের আপনাদের প্যারা খেতে হবে না। আর এগুলার কথা যদি বলি, সিক্সটি ফোর জিবি থাকবে, এটা হচ্ছে লাইটনিং কেবলেরটা। আর গত আগে যেটা দেখালাম এটা ছিল টাইপ সি পোর্ট দিয়ে, লাইটনিং পোর্ট দিয়ে এই ট্যাবটা হচ্ছে sixty four G B slim eleven sixty four জিবির মধ্যে এই ট্যাবটা পেয়ে যাবেন। অ্যান্ড then যদি এর থেকে আরেকটু ভালো ট্যাব খুঁজেন সেটা হচ্ছে এটা iPad ten generation. iPad ten জেনারেশনের মধ্যে এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা আবার ইউএসবি সি টাইপ সি যে পোর্ট, টাইপ সি পোর্ট দিয়ে। আগেরটা ছিল লাইটনিং আর এটা হচ্ছে টাইপ সি পোর্ট দিয়ে। আর এটার কিন্তু বেজেল একদম থিন আর একদম একটু লেটেস্ট যে মডেলটা ওটার মতো একটু করে। আর এটার প্রাইস একটু এটা থেকে একটু বেশি হবে আর এটা থেকে একটু কম হবে।
অবশ্যই। আর এগুলো কিন্তু ওয়াইফাই এডিশন। তো আপনাদের এখানে যে তিনোটা প্যাড দেখাইলাম, তিনোটা প্যাড Apple এর ওয়াইফাই এডিশনের ছিল। এখন যাদের হচ্ছে Apple এর ipad ইউজ করতে ভালো না লাগে তাদের জন্য হচ্ছে অ্যান্ড্রয়েডের ট্যাব। অ্যান্ড্রয়েডের ট্যাবের কথা যদি বলি, অ্যান্ড্রয়েডের ট্যাবের মধ্যে অনেকগুলো ট্যাব আছে। সবার প্রথমে Xiaomi Redmi ট্যাবগুলোর কথা বলি। এটা হচ্ছে Redmi Pad S E, দেন এটা হচ্ছে Xiaomi Pad six, দেন এটা হচ্ছে Xiaomi Pad Pro, আর একটা আছে সেটা হচ্ছে Xiaomi Pad S E। অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনাদের মধ্যে সবগুলোর ডিটেলস একটু বলবো, সবগুলো সম্পর্কে একটু একটু আপনাদেরকে ব্যাখ্যা করে দিব। সবার প্রথমে আসি হচ্ছে এটাতে। এটা হচ্ছে Redmi Pad S E। Redmi Pad এসির মধ্যে এখানে এই যে এই দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে Redmi Pad এসির মধ্যে, যে দেখাই, এটা একটা আর এটা একটা, দুইটা। এগুলোর মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে। স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে সাথে এগুলো হচ্ছে ওয়াইফাই এডিশনের গুলা টু ফিফটি সিক্স জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দিয়ে এগুলো আসছে রেডমি প্যাড এসি। আর হচ্ছে নাইনটি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে এগুলাতে। আর তার সাথে থাকছে হচ্ছে একটা লং লাস্টিং ব্যাটারি আর কোয়াড স্পিকার সেট আপ। এগুলোতে কোয়াড স্পিকার দেওয়া আছে আইপ্যাডের স্টাইলে। এগুলো হচ্ছে স্লিম লাইট ওয়েটের মধ্যে one of the budget friendly বলতে গেলে এটা হচ্ছে আপনার Xiaomi পক্ষ থেকে এগুলো পাবেন। আর যদি একটু হায়ার এন্ডের মধ্যে যান তাহলে হচ্ছে Xiaomi Pad Pro, one of the higher রেঞ্জের প্রোডাক্ট হচ্ছে এটা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা আসবে, graphite grey colour, grey space grey যে কালারটা থাকে সেটা দিয়ে। এটার মধ্যে আবার সেভেন এস জেন টু, তার মানে এটাতে আপনারা গেমিংও করতে পারবেন অনায়াসে, আর মিডিয়া কনজাম্পশন তো থাকবেই। আর এটার মধ্যে সুবিধা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কে এর ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে আছে, ভাবা যায় টু পয়েন্ট ফাইভ কে একটা ডিসপ্লে। তার সাথে তো Xiaomi hyper OS তো আছেই। আর টেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, টেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি বলতে গেলে একটা পাওয়ার ব্যাংকের সমান, কিন্তু বড় একটা ডিসপ্লে আর বড় একটা স্ন্যাপড্রাগনের প্রসেসর চালানোর জন্য ten thousand m A h battery must ছিল। আর এগুলো একদম সিল ব্র্যান্ড নিউ প্যাক, যে দেখাই আপনাদেরকে সব দিক দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিভাইসের প্রাইস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা ছিল Xiaomi Pad Pro। দেন আপনাদের জন্য একটা আছে, সেটা হচ্ছে Xiaomi Pad six। Xiaomi Pad six Xiaomi Pad six এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি যেটা বলে সেটা হচ্ছে এটা। অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি হাই এফিসিয়েন্সির একটা ট্যাব। এটা হচ্ছে এটার মধ্যে সেম কোয়াড স্পিকার পেয়ে যাবেন, সাথে হচ্ছে স্ন্যাপড্রাগন এইট সেভেন্টি প্রসেসর, মানে এটাতে গেম ফ্ল্যাগশিপ লেভেলের ট্রিপল এ গেম যতগুলো আছে সবগুলো এটাতে খেলে ফেলতে পারবেন অনায়াসে। আর হচ্ছে ওয়ান ফোরটি ফোর হার্জের display, one forty four hertz gaming ফোনের যে ডিসপ্লে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে এটার মধ্যে। Eight thousand eight hundred forty m A h battery, আর সাথে থাকবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটার সাথে আপনারা একটা কভারও নিতে পারবেন, আবার এটার সাথে Apple এর যে পেন্সিল সেরকম একটা Xiaomi পেন্সিলও আপনারা নিতে পারবেন এটার সাথে। আর হচ্ছে এটা যদি আরেকটু বলি, এগুলো একদম সিল প্যাক থাকবে। অ্যান্ড then এটা হচ্ছে, এটার কালারটা যদি আমি বলি, এটা হচ্ছে এটা কালারটা অ্যাভেলেবেল যে কালারগুলো আছে সেগুলো সবগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। প্রাইসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশনে প্রাইসটা চেক করে নেবেন। অ্যান্ড then সব থেকে কিউট একটা ট্যাব, সেটা হচ্ছে Samsung Galaxy Tab A nine. একদম ছোটখাটো একটা ট্যাব নিতে যাচ্ছেন, বড় ট্যাব নিতে বেশি হ্যাসেল ফিল হয় মোটামুটি মডারেট ইউজের জন্য, তাহলে এই ট্যাবটা হবে ওয়ান অফ the best. এটার ব্যাপারে যদি আপনাদেরকে বলি, Xiaomi Tab A nine, A nine Lite এতদিন চলছিল চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ট্যাবটাও পেয়ে যাবেন। খুবই স্লিম লাইট ওয়েটের মধ্যে, ছোটখাটো বক্সটা এত ছোট, তাহলে ট্যাবটা আরো আরো ছোট হবে, which is good. ছোটখাটো ট্যাবের মধ্যে সিঙ্গেল ক্যামেরা সেট আপ দিয়ে একদম মডারেট ইউজের জন্য এটা খুব ভালো। একদম সিল করা প্যাক আপনাদের যদি দেখাই, এইসব ট্যাবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। Xiaomi হোক, Samsung হোক, Apple হোক, সবগুলো ট্যাব আমাদের কাছে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। কিনতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে Mobizone two B D, Hasina Haque shopping সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের শপ, তামাকুমন্ডি লেন, রিয়াজুদ্দিন বাজার, চট্টগ্রাম। শুধু আসার দরকার নাই, আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথেও আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারবেন, তাদের জন্য একটা ট্যাব কিনতে হেল্প হয়। আর হচ্ছে লিঙ্ক শেয়ার করলে হবে না, কমেন্টও করতে হবে, মেনশনও করতে হবে, আর হচ্ছে আমাদের সাথে থাকতে হবে লেটেস্ট লেটেস্ট প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো আপডেট এতটুকুই। আর হচ্ছে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য। ধন্যবাদ।